আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলিতেছে সার্কাস। আমাদের হাসুবু আমাদেরকে উন্নয়নের মূলা খাওয়াইছে, উন্নয়নের মূলার জুস খাওয়াইছে সতেরো বছর। এখন আমাদের সমন্বয়করা আমাদেরকে সংস্কারের মূলার জুস খাওয়াইতেছে। কালের কণ্ঠে আজকে একটি প্রতিবেদন দেখলাম, জুলাই শহীদের মধ্যে ভুয়া শহীদের নাম আসছে, জুলাই আহতদের মধ্যে ভুয়া আহতদের নাম আসছে, তারপরে চাঁদাবাজি করতে গিয়েও নাকি যারা মারা গেছে তাদের নামও আসছে শহীদের তালিকায়। তো এসব সংস্কার দিয়ে, এসব আপনার উন্নয়ন দিয়ে দেশের জনগণের কোনো লাভ হবে? এসব সংস্কারের মূলার জুস খাওয়ার জন্য কি আমাদের প্রবাসী ভাইয়ারা রেমিটেন্স শাটডাউন করছিল? এসব মূলার জুসের জন্য কি আমাদের সতেরোশো প্লাস যুবক বা পেশাজীবী শ্রমিক শ্রমজীবী মানুষ জীবন দিয়েছিল? আফসোস, আমরা বাঙালি বাঙালি রয়ে গেলাম, আমরা আর মানুষ হয়ে উঠতে পারলাম না। যতদিন আমরা মনুষ্যত্ব পরিবর্তন করতে না পারবো ততদিন আমাদের এই সংস্কারের জুস খাইয়েই সরকার পরিবর্তন হবে, সরকার আসবে, সরকার যাবে, আমাদের আর কপাল পরিবর্তন হবে না। এই জাতি হলো পোড়া কপালের জাতি। ভালো থেকো বাংলাদেশ।